Hi, good morning everyone. আজকে আমার ফেস দেখে বুঝতেই পারছো আমি খুবই আপসেট, কারণ আমি যেই ইউনিফর্মটা পরে আছি, যেটা আমার খুব পছন্দের ইউনিফর্ম, সেই ইউনিফর্মটা আমি লাস্ট টাইমের জন্য পরছি আর কি। এরপরে হয়তো এই শার্টটা আর কখনোই পরবো না। আমার স্কুল লাইফ, কলেজ লাইফ সব কিছু মিলিয়ে আর কি এই ইউনিফর্মটা ছিল আমার বেস্ট ইউনিফর্ম, আমার খুব পছন্দের একটি ইউনিফর্ম। ছোটোবেলায় কলেজ শব্দটা শুনলে এটাই জানতাম যে কলেজ মানে অল্প পড়া, কলেজ মানে অল্প বই খাতা, কলেজ মানে অনেক বন্ধুবান্ধব, কলেজ মানে অনেক আড্ডা, কলেজ মানে অনেক ঘুরতে যাওয়া, কলেজ মানে ফাঁকি মারা, etcetera etcetera etcetera. But particularly আমার লাইফে কলেজ মানে অন্য কিছু ছিল। তবে যেটাই ছিল না কেন, I enjoyed. আমার লাইফে কলেজ মানে রেগুলার বেসিসে viva, presentation, C A one, C A two, C A three, C A four, P C A one, P C A two, then practical final exam, semester final exam. এইভাবে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, অ্যান্ড ফাইনালি বছরের পর বছর কীভাবে যে কেটে গেল চারটে বছর, মানে আমি নিজেও এখনও বিশ্বাস করতে পারছি না যে এই তো সেদিন বাপি আর অতনুদার সাথে গিয়ে কলেজে অ্যাডমিশন করলাম, আজকে কলেজ শেষ, আর কখনো কলেজ যাব না। আশা করি ভিডিও দেখে বুঝতেই পারছো যে এখানে ফেয়ারওয়েল পার্টি হচ্ছে কলেজে আমাদের ফোর্থ ইয়ারদের। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ চারটে বছর আপস অ্যান্ড ডাউনস সব কিছুর মধ্যে থেকে ভালোভাবে কলেজ পাস আউট হচ্ছি আর কি। মানে এটা ভাবলেও খুব অবাক লাগছে, খুব কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে এটা ভেবে যে এই কলেজে আর হয়তো কখনো আসা হবে না, এই বেঞ্চে হয়তো কখনো আর বসা হবে না। কারণ আমার কলেজটা না বেসিক্যালি একটু বলি স্কুলের মতো, যেটা আমি খুব পছন্দ করি। ভীষণ পাংচুয়াল, টাইমের মধ্যে ঢুকতে হবে অ্যান্ড যখন তখন বেরানো যায় না কলেজ থেকে। অন্যান্য কলেজে যেরকম ব্যাপার থাকে কি যে যখন তখন বেরানো যায়, আমাদের কলেজে পাঁচটা বা না বাজলে কাউকে মানে বেরানোটা অ্যালাউ করে না। মানে এটাই হচ্ছে আমার কলেজের স্ট্রিক্টনেস, পাংচুয়ালনেস, এভরিথিং আর কি। আমার কলেজ ভীষণ ডিসিপ্লিন, ভীষণ পাংচুয়াল, ভীষণ স্ট্রিক্ট। মানে এটাকে কলেজ না বলে স্কুল স্কুল বলাই ভালো। আমরা সব স্টুডেন্টরা, আমরা সব কলেজমেটরা আমরা বিসিডিএকে স্কুলই বলি এবং আমরা স্কুল বলে খুব গর্বিত বোধ করি যে অন্য কলেজের মতো নয় আমাদের কলেজ আর কি। তো আমার লাইফ ছোটোবেলা থেকেই এইভাবেই আমার মা আমায় মানে পাংচুয়ালিটি, ডিসিপ্লিন, স্ট্রিক্টনেস সব কিছুর মধ্যে থেকে যেহেতু বড় করে তুলেছেন, তো আমার কলেজেও যে এই জিনিসগুলো ছিল আর কি, তো আমার সত্যি মানে ভীষণ ভালো লেগেছিলো আর কি। আর আমার ওরকম যখন তখন বেরানো বা যখন তখন কলেজে ঢোকা, মানে এই জিনিসগুলো আমার নিজেরও পার্সোনালি কখনো পছন্দ ছিল না আর কি। যাই হোক, আমি আমার মনের মতো কলেজ পেয়েছি। শুধু কলেজের ডিসিপ্লিন পাংচুয়ালিটি আছে এই জিনিসটা নয়, কলেজের প্রত্যেকজন ফ্যাকাল্টি, মানে বাড়িতে মা যেরকম টেক কেয়ার করে না, যে বাবু জল খা, এনে ভাত খা, ভাত বেড়ে দিচ্ছি, এনে ব্রেকফাস্ট নে, লাঞ্চ নে, যে সবসময় তারা এরকম যে টেক কেয়ার করে, আমার কলেজের স্যার ম্যামেরাও ঠিক এইরকম। মানে যে এটা এই সাবজেক্টটা এই বই থেকে পড়ো, এই জিনিসটা এখান থেকে করো, বা হচ্ছে এটা এভাবে করলে বেটার হবে, এখান এখান থেকে এটা পড়ো, ইচ অ্যান্ড এভরিথিং, পরীক্ষার জন্য এটা ভালো করে করো, ওটা ভালো করে করো, মানে এত হেল্পফুল। মানে প্রত্যেকজন টিচার, মানে আমি কাউকে না নাম্বারিং করে আগে পরে দিতে পারবো না, প্রত্যেকজন স্যার এবং ম্যাডাম এত ভালো, স্টুডেন্টদের সাথে এত কোঅপারেশন করেন। ইভেন যখন যা মানে যেই সাবজেক্টে বা যে কোনো টপিকে যখন কোনো প্রবলেম হয়েছে, মানে সব সময় বেস্ট কলেজ আমার কাছে আর কি, ঠিক আছে। তো এখানে বেসিক্যালি ফেয়ারওয়েল প্রোগ্রামে তোমরা দেখলেই তো অনেক নাচ হচ্ছে, গান হচ্ছে, ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে। এখন আপাতত স্ক্রিনে যেই ভিডিওটা করা হচ্ছে সেই ভিডিওটাই হচ্ছে আমাদের চার বছরের কিছু কিছু মুহূর্ত আর কি স্ক্রিনের সামনে তুলে ধরা হয়েছে আর কি, ক্যাপচার করা ছিল প্রত্যেকের ফোনে, তো সবাই মিলে পাঠিয়ে তো সেখানে একটা ভিডিও করা হয়েছে খুব সুন্দর, পিকনিক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো সব কিছু ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে একটা বড় ভিডিও, লং ভিডিও করে টিচারদের সামনে প্রেজেন্ট করা হয়েছে আর কি। তো এখানে এইভাবেই প্রোগ্রামটা এগাচ্ছিল নাচ গানের মাধ্যমে। থার্ড ইয়ার যারা ফেয়ারওয়েলটা অর্গানাইজ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালো অর্গানাইজ করার জন্য। এর আগেও বিসিডি এর যত প্রোগ্রাম হয়েছে অত্যন্ত ভালোভাবে সেলিব্রেট হয়েছে। তো এখানে আলাদা করে বিসিডি এর প্রোগ্রাম নিয়ে বলার কিছু নেই, সব কিছু ভালোভাবে মেনটেন করেই করা হয়েছে আর কি। আর প্রোগ্রামটা শেষ অবধি খুব ভালো হয়েছে, টিচাররাও ভীষণ এনজয় করেছেন। তো ফার্স্ট একটা ফটো ফ্রেম আনবক্সিং করছিলেন টিচারেরা মিলে, তো সেটা বেসিক্যালি আমাদের ফোর্থ ইয়ারের তরফ থেকে গিফট করা হয়েছিল আমাদের কলেজের সমস্ত মেম্বারের জন্য আর কি, ফ্যাকাল্টি থেকে শুরু করে নন ফ্যাকাল্টি থেকে শুরু করে প্রিন্সিপাল, ইচ অ্যান্ড এভরি ওয়ানের, ইভেন আমাদের হোল ব্যাচের ছবি নিয়ে একটা ফটো ফ্রেম টাইপের করা হয়েছিল। আর এই যে এই ম্যাম, এই ম্যাম হচ্ছেন আমার মেন্টার আর কি, ঠিক আছে। মানে এই ম্যামের আন্ডারে আমি ছিলাম এই চার চারটে বছর না সরি দুটো বছর, কারণ ম্যাম নতুন এসেছেন। প্রথমে ছিলাম অন্য স্যারের আন্ডারে, দেন এই ম্যামের আন্ডারে এসেছিলাম। তো ম্যাম এখানে আমার হাতে কবিতা লিখে দিচ্ছিলেন বিদায় বেলায় আর কি। ম্যাম কিন্তু মানে প্রত্যেকজন স্টুডেন্টকে ভীষণ ভালোবাসেন। আর আমাদের কলেজ স্কুলে যেরকম হতো কি, ম্যাম টিচারদের মধ্যে একটা পার্শিয়ালিটি, যে এ ফার্স্ট গার্ল একে বেশি নাম্বার দেবো, এ সেকেন্ড গার্ল একে ফার্স্ট গার্লের থেকে কম দেবো, বা এ র্যাঙ্ক করে না একে কম নাম্বার দেবো, এরকম একটা ব্যাপার থাকতো, পার্শিয়ালিটি ব্যাপারটা থাকতো স্কুলে। বাট আমাদের college one type of school হলেও আমাদের কলেজের কোনো টিচারের মধ্যে এরকম পার্শিয়ালিটির ব্যাপার নেই। প্রত্যেকজন ফ্যাকাল্টি প্রত্যেকটা স্টুডেন্টকে সমানভাবে ভালোবাসেন। এখানে কোনো রকম পার্শিয়ালিটির কোনো ব্যাপার নেই, যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে। ঠিক আছে, তো এখানে দেখো স্টেজে আমাদের নাম ডাকছে, যেই গ্রুপে মানে আমি যেই গ্রুপে ছিলাম আর কি, এখানে আমাদের এখন ফেলিসিটেশন করা হবে আর কি। তো এখানে একে একে টুপি ক্যাপ পরিয়ে দেওয়া হচ্ছিলো গ্র্যাজুয়েশনের, দেন হচ্ছে একটা উত্তরীয় দেওয়া হচ্ছিলো, একটা নোট দেওয়া হচ্ছিলো, thank you note third ইয়ারের পক্ষ থেকে আর কি। আর এই ক্যাপগুলো না থার্ড ইয়ারের স্টুডেন্টরা নিজের হাতে আমাদের জন্য বানিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। তো আমরাও বানিয়েছিলাম এর আগে যেই ব্যাচ পাস আউট হয়েছিল সেই দাদা দিদিদের জন্য। তো যাই হোক, এখানে একে একে সবাইকে এরকম ফেলিসিটেট করা হচ্ছিলো আর কি। আমি আমার মানে বলার ভিডিওটা আমার একটি বন্ধুকে মানে বান্ধবীকে করতে বলেছিলাম, আমি ওকেই বলেছিলাম, আর কাউকে বলিনি করার কথা, কারণ আমি ভাবলাম যে আমার ফোন থেকে সে যখন করছে আর কাউকে বলার আমার দরকার নেই। বাট আমি যে এটা বলে কি ভুল করেছি, মানে সেই তেরোই জুন থেকে আজও অবধি আমি রোজই এটার জন্য মানে এত আমার নিজের ওপর নিজের রিগ্রেট হচ্ছে যে কেন আমি ওকে বললাম ভিডিওটা করার জন্য। আমি জানি না ও ইচ্ছাকৃত করেছে কি না বা না বুঝে করেছে কি না, সত্যিই আমি জানি না। মানে ও ভিডিওটা অনই নাকি করতে ভুলে গেছে, মানে আমার শুনে কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে, মানে কি হচ্ছে আমি নিজেই বলতে পারছি না আর কি, যে আমার লেকচারের ভিডিওটা তো মানে অনই করেনি ভিডিওটা, মানে আমার এত কষ্ট হচ্ছে এখন ভয়েস ওভার দিতে গিয়েও আমার এত কষ্ট হচ্ছে যে কি বলবো। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, আমার এইরকমই লাক আর কি কিছু কিছু ক্ষেত্রে। তো এখানে আমরা সবার শার্টে কিছু কিছু নোট লিখে দিচ্ছিলাম, যাতে পরে এই লেখাগুলো দেখলে মনে পড়ে প্রত্যেকের কথা, সিগনেচার করে দিচ্ছিলাম আর কি একে একে সবাই মিলে। তো দেন এখানে হচ্ছে এই অনির্বাণের ফেলিসিটেশন হচ্ছে, তখন সেই সময় আমি ক্লিপ তুলেছিলাম। সবাই আমরা একে অপরের ইউনিফর্মে আর কি লিখে দিচ্ছিলাম কিছু না কিছু, মানে যাকে দেখলে যেটা ওয়ান ওয়ার্ডে বলা যায় আর কি, তো সেই রকম টাইপের কিছু আর কি। তো ওভারঅল সব মিলিয়ে প্রোগ্রামটা খুব ভালো হয়েছে, আর চার বছরের কলেজের জার্নিটাও খুব ভালো ছিল। অনেক বন্ধু পেয়েছিলাম ফার্স্টে, তারপরে আলটিমেটলি সবাই চলে যায় এবং একজনই থেকে যাচ্ছে। এই অনির্বাণের ফেলিসিটেশন হচ্ছে তখন সেই সময় আমি ক্লিপ তুলেছিলাম। সবাই আমরা একে অপরের ইউনিফর্মে আর কি লিখে দিচ্ছিলাম কিছু না কিছু, মানে যাকে দেখলে যেটা ওয়ান ওয়ার্ডে বলা যায় আর কি, তো সেই রকম টাইপের কিছু আর কি। তো ওভারঅল সব মিলিয়ে প্রোগ্রামটা খুব ভালো হয়েছে, আর চার বছরের কলেজের জার্নিটাও খুব ভালো ছিল।
অনেক বন্ধু পেয়েছিলাম ফার্স্টে, তারপরে আলটিমেটলি সবাই চলে যায় এবং একজনই থেকে যায়, অ্যান্ড সে হলো ওয়ান অ্যান্ড অনলি অনির্বাণ, যে দেখো লেফট সাইডে গ্রিন রঙের শার্ট পরে রয়েছে আর কি, একদম লেফটে, সে হচ্ছে অনির্বাণ। সেই আমার একমাত্র বন্ধু আপাতত কলেজ লাইফে রয়েছে। তবে অনেকের সাথেই মানে ভালো বন্ধুত্ব রয়েছে আর কি, দেখা হলেই কথা হবে বা কন্ট্যাক্ট হবে, অনেকেই আছে ভালো, সবাই যে খারাপ তা নয়, মানে ক্লাসমেটদের মধ্যে বলছি যে কিছু কিছু খারাপ তো অবশ্যই রয়েছে, বাট অনেকেই ভালো রয়েছেন রয়েছে আর কি। এই যাদের যাদের সাথে দেখা হলেই মুখে স্মাইল না করে পারবো না আর কি, বা কথা না বলে পারবো না আর কি, এইরকম কিছু জন রয়েছে আর কি। তো এখানে আমার জামায় অনেকেই লিখছিল, লিখেছে আর কি। তো সেই সময় আমি একজনকে বলেছিলাম ভিডিও ক্লিপ তুলে দিতে আর কি। তো যাই হোক, ওভারঅল প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে, আবারও বলছি। দেন আমার পেছনে অনির্বাণ এত বড় ভালো থাকিস আর হাতের সাইনটা এঁকেছে আর কি, মানে ওটাই হাইলাইট হচ্ছে। অ্যান্ড ও সেটাই চেয়েছিল যে সবাই অনেক কিছুই লিখবে, it's okay, but particularly ও এমন একটা কিছু করবে, আঁকবে বা লিখবে যাতে সবাই হচ্ছে গিয়ে সেটাই সেটাতেই ফোকাসড হয় বা সবাই যেন দূর থেকে ওটাই দেখতে পারে। অ্যান্ড ওর প্ল্যানটাও সাকসেসফুল হয়েছে। তো এখানে প্রোগ্রাম কমপ্লিট করে আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একবার আমি এই জিনিসগুলো পরে নিজে একটা ভিডিও ক্লিপ করলাম। আমার এত খারাপ লাগছে এখনও যে আমার মানে বলার ভিডিওটা কেউ রেকর্ড করেনি, আর যাকে দিয়েছিলাম সেও মানে কি বলবো, মানে আমার আর কিছু বলার নেই। যাই হোক, যা হয়েছে হয়েছে। এখানে আমরা হোল ফোর্থ ইয়ার সবাই মিলে একটা গান করছিলাম। বেসিক্যালি সায়ন ছিল এখানে সিঙ্গার, ওই সবাইকে বললো আসতে, ওই গান করছিল, আমরা ওর সাথে সাথে করছিলাম আর কি। বাট সায়ন খুব ভালো একজন সিঙ্গার আর কি। ওর গান আমাদের কলেজের প্রত্যেকজন মানে ক্লাসমেট থেকে শুরু করে ফ্যাকাল্টি থেকে শুরু করে সবাই ভীষণ ভালোবাসি। ওর ইন ফিউচার গান নিয়ে এগানোরই ইচ্ছা, তো I wish ওর সব ইচ্ছা পূরণ হোক। I wish আমার ক্লাসমেট যারা সবাই রয়েছেন আর কি, তাদের সবার সব ইচ্ছা পূরণ হোক, তারা সবাই খুব ভালোভাবে সবার ড্রিম অ্যাচিভ করুক আর কি। তো এটুকুই থাক আজকের মতো ভিডিওটা। তো that's all. এরপরে কিছু আমি ছবি অ্যাড করেছি, তোমরা একটু দেখে নাও সেই ছবিগুলো।